গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। Welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে 11টা। তো সকালবেলায়, অনেক সকালবেলায় উঠেছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে আর কিছু কাজ ছিল, যেমন কাজ থাকে সকালবেলা ছাদে এক্সারসাইজ করি 1 ঘন্টা, তো সেই সব করে আর ঘরের সামান্য কিছু কাজ করে আর আমি পড়াতে বসেছিলাম, পড়তে এসেছিলো সব পড়িয়ে নিয়ে টিফিন খেয়ে আর ঠাকুরের জোগাড় করে পুজো হবে আজকে, যেহেতু বৃহস্পতিবার। আর আজকে সকালে তো রান্নাবান্না নেই, তোমাদের দাদা তো আজকে ছুটি থাকে, বেরোয় না, তো তার জন্য তো কাজ করে একেবারে ঘরের সমস্ত কাজ করে ঘরদোর মুছে চান করে আমি এলাম রান্না বান্না করব, কারণ শীতের সকাল তো, ছোটো বেলাটা তো ছোটো, স্নান না করে নিলে চুলটা শুকোবে না, আর নিজের শরীর খারাপ করলে নিজেরই কষ্ট। তো সব কিছু করে নিয়ে আর আমি স্নান করে ছাদে এসেছি। ছাদে দেখি জামা কাপড় কতগুলো শুকিয়েছে, প্যান্ট ফ্যান্টগুলো উল্টে একটু দিই, দিয়ে নিয়ে তারপর হবে আমার রান্না বান্না। আজকে তো অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার বন্ধুরা, আমাদের এখানে ধান তোলা হয়, তো আমাদের যেহেতু ধান তোলা টোলা হয় সেই জন্য অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবারগুলো আমরা মানে এই দুটো মাস যেদিক যাই হয়ে যাক না কেন নিরামিষ খাওয়া দাওয়া আমাদের। আর তো তার জন্য নিরামিষ হবে। আমি বলছি তাহলে সকাল সকাল রান্না করে কি করব, একেবারে স্নান টান করেও রান্না করি, আর রান্না করে নিই, তারপর খাওয়া দাওয়া পরের কথা, আর এইসব হবে। তার জন্য স্নান করে নিলাম, নিয়ে ছাদে এসেছি। আর চুলটা একটু শুকনো হবে, আর জামা কাপড়গুলো সকালবেলা কেচেছিলাম সেগুলো একটু উল্টে পাল্টে দেওয়া হবে, তো তার জন্যই এসেছি। বন্ধুরা হাত ব্যথা করছে তো, আর কোনো চান হয়ে গেলে আর রান্না সেরকম দুটো গ্যাসে চাপিয়ে দিলে রান্না হয়ে যাবে, কোনো ঝামেলা নেই। কি আর বলবো, ইউটিউবে কাজ করা মানে মহাশক্তের ব্যাপার, ইউটিউবে কাজ করা মানে তো সবসময় তো সারাদিন ফোন নিয়ে ইউটিউব নিয়েই থাকি, যে ঘর থেকে বেরিয়ে কারোর সাথে গল্প, এমনি ঘর থেকে বেরোলে সবার সাথে গল্প টল্প করা হয়, কিন্তু কিন্তু রোজের বেরিয়ে গল্প করা, পরচর্চা করা, পরনিন্দা করা, আমার ওগুলো একদম ভালো লাগে না। তার জন্য আমি অতটা বাইরে বেরোই না। যেটা আমাদের গ্রাম সাইড তো, এখানে মানে শহরে যেমন কি হয় যে যে যার ফ্ল্যাটে রইলো কি বাড়িতে রইলো, কেউ কারোর সাথে কোনো যোগাযোগ কিছু রইলো না। তো আর আমাদেরটা তো গ্রাম সাইড না, এখানে তুমি মানে কি করেছো সামান্য হেঁচে ফেললেও খবর যায় যে এই হেঁচে ফেলেছে ওদের বাড়ির বউটা কি ওদের বাড়ির মেয়েটা, এরকম। তো তার জন্য খুব একটা বাইরে বেরোই না। আর এইসব সবথেকে বড় কথা আমি পছন্দ করি না পরচর্চা পরনিন্দা পছন্দ করি না। ঘরের মধ্যে থেকে যেটুকু হয় ওইটুকুই। আর বাড়ির পাশে কিছু ঘটে গেলে সেটাও আমি জানি না, সেটাও আমি পরের মুখ থেকে কিংবা অন্য পাড়ার লোক ফোন করে বলে যে এরকম সমাধি তুমি জানো না, তো তখন তাদের মুখ থেকে শোনা, এরকমই হয়। তো চলো, জিনিসপত্র উল্টে পাল্টে দেওয়া হয়ে গেছে জিনিসগুলো, এবার আমি রান্না করব। আর আজকে লক্ষ্মী পুজো, আজকে বৃহস্পতিবার, এখনও ঠাকুরমশাই আসেনি পুজো করতে, এই ঠাকুরমশাই আসবে। চলো গিয়ে রান্নাঘরে নিয়ে যাই তোমাদেরকে, কি কি রান্নাঘরে রান্না করব সবই দেখাবো। রান্না বলতে আজকে লাউ শাক রান্না হবে পোস্ত দিয়ে। আর সব রকম বাজার তো ফ্রিজে আছে, তার জন্য তোমাদের দাদা আর বাজার টাজার কিছু করে না। ডাল, পোস্ত, লাউ শাক, তারপর পাঁপড় ভাজা এসব হবে, কিছু ভাজাভুজি হবে, রান্না হয়ে যাবে। আর ধনে পাতার চাটনি, এটা তো আমাদের সবাই খায়, খুব ভালোবাসে, তো এগুলো হবে। চলো রান্নাবান্না করে নিই, দেখাবো তো তোমাদেরকে, সবই শেয়ার করব।
কল্যাণ ভাজন যত্তং পুরুষং নিত্যং পুষ্প ভজামি শরণং হরি শরণং গুরু অপবিত্র পবিত্র সর্বং হস্তগত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তরং সূচি।
চলো পুজো হয়ে গেছে, এবার আনাজগুলো কেটে নিই, কেটে নিয়ে রান্নাটা চাপাই। চলো মুসুর ডাল, মুগের ডাল সেদ্ধ করে ফেলেছি, মুগের ডালটা। আর এখানে বেগুন আছে ভাজা করব, আর সিম, আলু, বেগুন, টমেটো দিয়ে এই যে লাউ শাক আছে পোস্ত দিয়ে রান্না করব। কড়া বসিয়ে দিয়েছি, বেগুনটা ভেজে নিই। চলো করলা ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে, আর ধনে পাতার চাটনিটাও করা হয়ে গেছে। আজকে চাটনিটা শিলে বেটে করেছি, শিলে বাটা চাটনির প্রচুর টেস্ট হয়, হয়ে গেছে। এবার শাক রান্না হবে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটবো। চলো বেটে নিই। চলো রান্না করে সব পরিষ্কার গুছানো, বাসন মাজা সব সেখানকার হয়ে গেছে। এবার কি রান্না করেছি তোমাদের দেখাই।
চলো ভাতটা বেড়ে নিয়েছি, ভীষণ গরম ভাত, ভীষণ গরম জানো। আর চলো কি রান্না করেছি দেখাই, চুপড়িগুলো খুলে দিই। এই যে ধনে পাতার চাটনি, আজকে সিলে বেটেছি বন্ধুরা, ধনে পাতার চাটনি। এই যে লাউ শাক, আলু পোস্ত, বেগুন দিয়ে একটা তরকারি করেছি, আর করলা বেগুন ভাজা, আর এই হলো মুগের ডাল ধনে পাতা দিয়ে। এই হলো রান্না হয়ে গেছে। ভাতও বেড়ে ফেলেছি, সবাইকে খেতে দিয়ে চলো।